আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। তো সরকার, আওয়ামী লীগ সরকারের পতন হইল, বর্তমানে এক নতুন সরকার আসলো। তো আমাদের যদি মন মানসিকতা, চিন্তা ভাবনা পরিবর্তন ভালো দিকে না হয়, তাহলে আসলে এগুলো কোনো লাভ নাই। কারণ 47 সালে যখন দেশ ভাগ হয়, তখন একটা স্বপ্ন সাধনা নিয়েই ভাগ হয়েছে যে ভারত থেকে ব্রিটিশরা চলে গেল, আমরা ভারত থেকে পাকিস্তানের সাথে থাকবো, আমাদের এক জাতি, হ্যাঁ, বা এক চিন্তাভাবনা আছে। কিন্তু দেখা গেল কি এটা হয় না, ওই নৈরাজ্য বৈষম্য 71 পর্যন্ত থেকে টেনে গেল। 71 সালে রক্তক্ষয়ী যুদ্ধ, ওই সময় দেশ স্বাধীন হইল। দেশ স্বাধীন হওয়ার পরে কী হইল? ওই আগের কাহিনী, ইলেকশন হয়, ইলেকশন হইলে ওই কেউ কয় দিনে ভোট কারচুপি হয়, কেউ কয় রাতে ভোট কারচুপি হয়। আচ্ছা, যে যেমনি পারে এমনি দেশ চালাইছে। নির্বাচন হওয়ার পরে তারা ওই কেউ ক্ষমতা ছাড়তে চায় না, কেউ ক্ষমতায় যাইতে চায় না, কেউ নির্বাচনে যাইতে চায় না। তো আমাদের মূলত মন মানসিকতা ওরকম কোনো পরিবর্তন হয় নাই। আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগছে, বাংলাদেশের একটা বড় দল সাপোর্ট করবো রাশিয়ারে, আর একটা সাপোর্ট করবো দেখবেন ইয়ারে ইউক্রেনে, কারণ ইউক্রেনের সাথে আছে আমেরিকা। কিন্তু আমাদের একটা এক জাতি, এক চিন্তার মধ্যে আসতে হবে, একটা প্ল্যাটফর্মে দিন শেষে আমাদের আসতে হবে। এখন হয় কি, দলের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এই শেখ হাসিনা, উনি একটা কথা বলছে, এই কথাটা যদি ভুলও বলে, তার সাথে যারা আছে সাফে গাইতে, হ্যাঁ আপনারটা ঠিক, আপনারটা ঠিক, আপনারটাই ঠিক। আচ্ছা, আবার হচ্ছে গিয়ে বেটার যদি কোনো চিন্তাভাবনা আসে মাথায়, এটা বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ এটা প্রধানমন্ত্রী বলছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যদি একটা কথা বলে, না এটাই, অর্থাৎ কুড়ালের কূপ মিস হইব না, ভালো হোক মন্দ হোক, নেত্রী যা বলছে বস is always right. আচ্ছা গেল। এই চিন্তা ভাবনা থেকে আমাদের বের হওয়া খুবই দরকার। আমরা মতামত নিতে চাই না, ভাবি যে ওর কাছ থেকে মতামত নিলে আমি মনে ছুড়ে যাব, আমার মতামতটা মনে হয় এটা প্রায়োরিটি ফেলে না, আমার মতামতটা মনে গুরুত্ব কমে গেলো, না এটা না। আমাদের যে বর্তমান যে সমন্বয়করা যারা আছে, এরা তো একটা চিন্তা ভাবনার মাধ্যমেই এই ত্যাগ তিতিক্ষা আছে। দেখেন এই আন্দোলনে কৃষক, শ্রমিক, শিক্ষক, ছাত্র, মাদ্রাসার শিক্ষকরা, বিভিন্ন ধর্মের অবলম্বীরা সবাই কিন্তু আসছে। কেন? এদের চিন্তা ভাবনা একটা প্ল্যাটফর্মে আসছে যে আমরা ওনাকে আর চাচ্ছি না। লাস্টে হলো কি এক দফা, এক দফাতে কি যে আওয়ামী লীগ গভর্নমেন্টকে আমরা চাচ্ছি না। তো আওয়ামী লীগ গভর্নমেন্টে না চাইলে কী হবে? নতুন একজন আসবে।
নতুন একজন আসলে কি হবে, সামনে নির্বাচন হবে, দেশ গঠন করবে, তারপর আবার ওই নির্বাচন হওয়ার পরে একটা যে দল ক্ষমতায় আসে সে দল। এখন এই ধরেন 25 দিন, আজকে 25 দিন যাওয়ার পরে এক দল লাফানি শুরু করছে, তাড়াতাড়ি নির্বাচনের রুটম্যাপ দেন, তাড়াতাড়ি নির্বাচনের রুটম্যাপ দেন। আরেক দলে বলতেছে যে না, আপনারা আগে গুছান তারপরে দেন। আপনারা সবাই মিলিয়া একসাথে বসেন, বৈশা চিন্তা করেন যে এটা কেমনে কি করা যায়। এত লাফালাফি করার তো কিছু নাই, এত লাফালাফি করার কিছু নেই। আরেকটা বড় সমস্যা হলো, কথায় কথায় এই মিয়া তুমি তো আগে আওয়ামী লীগ করতা, তুমি তো আগে বিএনপি করতা। আরে ভাই, শেখ মুজিবুর রহমান নিজেও আগে মুসলিম লীগ করতো, পরে উনি আওয়ামী মুসলিম লীগ গঠনে আসে, তারপরে হলো আওয়ামী লীগ। আচ্ছা, জিয়াউর রহমান সাহেব উনি নিজেও একসময় আওয়ামী লীগ করতো, তারপরে উনি নিজের দল হইল বিএনপি। এরশাদ চাচা একই কাহিনী। তো এই যে বর্তমান জামাত ইসলামের আমির ডাক্তার সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনি আগে জাসদ ছাত্রলীগ করতো, পরে কিন্তু উনি ওই জামাত ইসলামে আসছেন। তো এটা কোনো কথা না, কত হইল আপনাকে প্রতি মুহূর্তে পিউরিফাই করতে হবে। নির্বাচন আমাদের জাতীয় রাজনীতিটাকেও একটা পিউরিফাইয়ের দরকার। আর সব জায়গা থেকে ফেসিবাদ বা একনায়কতন্ত্র এটা সরাই ফেলতে হবে। আমি দেখছি যে অফিস আদালতেও আছে যে এই লোকটা একটু সিনিয়র, হ্যাঁ, আরে উনার কোনো ডিসিপ্লিনই নেই, উনি যেটা বলবো এটাই রাইট, ভালো হোক মন্দ হোক তাকে মানতে হবে। নেতে করে অফিসের এই লস হোক লাভ হোক তা হলো পরের বিষয়, তা উনি বলছে এটা আগে মানতে হবে। তো এই মেন্টালিটি থেকে যদি না সরে আসতে পারি কোনো লাভ নাই। মসজিদ মাদ্রাসার মধ্যে দেখবেন ওই সভাপতি একজন নিয়োগ করে রাখছে, এইবারে নামাজও পড়তে জানে না, রুকুও জানে না, কিছুই না, তারা সভাপতি বানিয়ে রাখছে কেন? ওই হলো মুতল্লি, আচ্ছা উনি হলো ডোনার, টাকা পয়সা দেয় বেশি, অথচ ইমামতি করার কোনো যোগ্যতা নেই। স্কুল কলেজের মধ্যে সভাপতি বানিয়ে রাখছে, হ্যাঁ মনে করেন তার নিজেরই ভালো পড়ালেখার ব্যাকগ্রাউন্ড ভালো নেই, নিজেরই চরিত্র ঠিক নেই, তারা বানিয়ে রাখছে কেন? কোনা হ্যাঁ তো টেহা দেয় বেশি না, এটা ওয়াফ করছে, এটা জনসাধারণের। অর্থাৎ এই সমাজের মধ্যে ওই লোকটাকে নির্বাচন করতে হবে যে লোকটা এই কাজের জন্য যোগ্য, যে লোকটা ওই কাজের জন্য যোগ্য। এখানে কোনো বংশমর্যাদা, তারপরে টাকা পয়সা, হ্যাঁ টাকা পয়সা দিলে দেন, সে ডোনার হিসেবে থাকলো, তার একটা সমান থাকলো, কিন্তু একেবারে আপনার এই যে কোনো পদের মধ্যে তারে রাখতে হইব, এই পদের জন্য তারই রাখতে হইব, এরকম কোনো কিছু না। এমপি সাহেব নির্বাচিত করবো, হ্যাঁ হের বাপ আগে নির্বাচন এমপি আসিন, এই ছেলের ওরকম কোনো যোগ্যতা নাই, আয়ক গায়ক নায়ক টায়ক যা আছে সব ঢুকাই দিছে। কারণ কি, ও তো সেলিব্রিটি। আরে বাবা, সেলিব্রিটি এক জিনিস, এটা হলো এক বিষয়। আচ্ছা, এখন এসব আপনি দেশকে যদি উন্নতি করতে চান, দেশকে যদি ভালো রাখতে চান, তাহলে এক প্ল্যাটফর্মে আসতে হবে। আরেকটা কথা হলো, সবাই বলে যে বন্ধু রাষ্ট্র বা শত্রু রাষ্ট্র। আন্তর্জাতিক রাজনীতিতে আমি বহুবার বলছি, আবারও বলতেছি, কোনো দেশ কোনো দেশের, কোনো দেশ বা কোনো দেশের কোনো দল কোনো দলের স্থায়ী বন্ধুও না, স্থায়ী শত্রুও না। এটা সাময়িক অথবা দীর্ঘমেয়াদী অথবা ক্ষুদ্র অথবা বৃহৎ স্বার্থের জন্য সংগঠিত হয়ে থাকে। আমি নিজে দেখছি আওয়ামী লীগ জামাত ইসলামের সাথে সম্পর্ক করছে, জামাত ইসলাম বিএনপির সাথে সম্পর্ক করছে, আবার জাতীয় পার্টিকে তারা এত কথা বলে শোনাইছে, জাতীয় পার্টি আবার আওয়ামী লীগের সাথে সম্পর্ক করছে। যা কিছু হয়েছে কি স্বার্থের কারণে। অতএব রাজনীতি শেষ কথা বলতে কোনো কথা নাই। আমাদের দেশটাকে যদি ইন্টারন্যাশনাল লেভেলে স্ট্যান্ড করতে চাই, দাঁড় করাতে চাই, তাহলে যে জিনিসটা লাগবে সেটা কি? জাতীয় ঐক্য। আর দ্বিতীয় কথা হইল আমাদের শক্তির লেভেলটা বাড়াইতে হবে। শক্তি বলতে যে শুধু আর্মস তা না, কারণ আর্মস কিন্তু পাকিস্তানের আছে, পাকিস্তানের আর্মস আছে, কিন্তু তারপরেও ওদের মধ্যে বিশৃঙ্খলা শেষ নাই। আচ্ছা, আবার দেখা গেছে যে অনেক দেশের ওই আর্মস নাই, খাদ্যশস্য আছে, তেল আছে, যেমন ইরাক, ইরান, আরও অনেক কান্ট্রি আছে। কিন্তু ওইসব আফ্রিকা অঞ্চল দেখেন এরা প্রচুর শস্য, প্রচুর এই ন্যাচারাল রিসোর্স, তারপরেও কি ওই আর্মস না তার কারণে সমস্যা। আমাদের খাদ্যশস্য লাগবে, আর্মস লাগবে, আমাদের ঐক্য হওয়া লাগবে। রাশিয়ার আর্মসও ছিল, ওই খাদ্যশস্যও ছিল, তারপর রাশিয়াটা ভাগ হয়ে গেছে। কেন? ঐক্য না তার কারণে। জার্মান দুই ভাগ হয়ে গেছিলো, পূর্ব জার্মান, পশ্চিম জার্মান, 1949 সাল থেকে 1990 সাল পর্যন্ত। তারপর আবার তারা করলো কি, যখন দেখা যায় না এটা তো আমরা ভুল করছি, আমাদের ঐক্য দরকার, তখন বার্লিন প্রাচীরটা ভাঙ্গা তারা আবার ঐক্য আসলো। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই, যত দল আছে সবার উচিত সবার আগে দেশকে প্রাধান্য দেওয়া। দেশ যদি না থাকে তাহলে তো আপনার লাভ নাই, আপনি দৌড়ের হয়ে থাকবেন সবসময়, সবসময় দৌড়ের হয়ে থাকবেন। আওয়ামী লীগ যখন ক্ষমতায় তখন বিরোধী দলের দৌড়ের হয়ে, আর বিরোধী দল যখন ক্ষমতায় তখন ওই বিরোধী দল যখন ক্ষমতায় তখন আরেক দলের দৌড়ের উপরে রাখে। অর্থাৎ দৌড়ের উপরে থাকে সবসময়। দৌড়ের উপরে থাকলে তো আপনি রাজনীতি করে লাভ নাই। আওয়ামী লীগ ক্ষমতায় যখন তাই আল্লাহ বিএনপির একটা লোক কথা মতো বলতে পারে নাই। এখন এই আওয়ামী লীগের ক্ষমতা নাই, এখন রাস্তাঘাটে কোনো জয় বাংলা কেউ ভুলেও বলে না। আত্মীয় স্বজন যদি শুনতাম যে ভাই আগে তো কই কি আমার অমুক আত্মীয় এই এমপি মন্ত্রী, এখন যদি কেউ আপনার এমপি খবর কি কইতে এইগুলো আমরা জানি না। হ্যাঁ ভাই, এরকম বিষয় না। ইউরোপ আমেরিকাতে দেখেন পররাষ্ট্রনীতি সবসময় একটা হয়, আমেরিকার পররাষ্ট্রনীতি অলওয়েজ সেম, তারা পররাষ্ট্রনীতিটা কিন্তু চেঞ্জ করে না। খেয়াল করেন, পররাষ্ট্রনীতি কি চেঞ্জ করে না। আচ্ছা, মতাদর্শ থাকতে পারে, দিন শেষে আমাদের এক থাকতে হবে এবং শান্তিতে রাজনীতি করার পর যদি আমার বিএনপি করে দিকে আমার আওয়ামী লীগের লোকে দৌড়াইব, আবার আওয়ামী লীগ করে দিকে বিএনপির লোকে দৌড়াইব, জামাত ইসলাম করে দিকে অন্য দলে দৌড়াইব বিনা কারণে কারণে, এটা তো কোনো মানে হয় না। রাস্তাতে দৌড়ে নিয়ে যাবো, গুম হয়ে যাবো গা। অর্থাৎ এই প্ল্যাটফর্ম থেকে আমাদের সরে আসতে হবে। আর এই সরে আসার জন্য ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে আমাদের পরিবর্তনের দরকার।
আমি অনেক পরিবারের মধ্যে দেখছি যে এই বাবা অত্যন্ত একনায়কতন্ত্র, এই ছেলে মেয়ে যারা আছে কেউ কোনো কথা শুনতো না, ভালো মন্দ কিছু মানবো না। আবার দেখছি ছেলে একনায়কতন্ত্র। তো এই ফেসিবাদ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আসল ঘটনা হলো এটা। সবাই সবার থেকে আল্লাহর কাছে প্রার্থনা করি, আর আমরা আমাদের রাষ্ট্র গঠনের জন্য, সমাজ গঠনের জন্য, ব্যক্তি নিজের চরিত্র গঠনের জন্য, পরিবার গঠনের জন্য সচেষ্ট হই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।